তো এখানে হচ্ছে প্রথমে নর্মাল পানি নিয়েছি, এরপরে হচ্ছে আমরা কেমিক্যালটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়তে হবে। নাড়ার পরে যখন পানি কালার হয়ে যাবে তখন কিন্তু আমরা আরেকটা কেমিক্যাল দিব, তাই না? যেহেতু এটা আমরা প্রুশিয়ান কালার করছি, বাণিজ্যিকভাবে প্রুশিয়ান কালার করছি কিন্তু। তো আমাদের আঙুল চুবিয়ে চুবিয়ে চেক করতে হবে, হ্যাঁ, যে ঠিক আছে কিনা। এটা হচ্ছে আমরা আঙুল চুবিয়ে চুবিয়ে দেখব যে ঠিক আছে কিনা। যদি ঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু কাপড়ের রং বসবে না, হ্যাঁ। তো এটা আমাদের আগে শিওর ইয়া করতে হবে যে আমাদের ঠিক আছে কিনা। অবশ্যই সেটাকে আমাদের পরিমাপ মানে চেক করে নিতে হবে। তো আমাদের হচ্ছে কেমিক্যাল রেডি। এরপরে হচ্ছে জাস্ট দুইটা উপকরণ দিলাম কিন্তু, হ্যাঁ। এরপরে হচ্ছে আমরা আলাদা আলাদা ঢেলে নিব এবং দুইটা কালার আমরা তৈরি করব, দুই দিকে দুইটা কালার দিব। তো দাও এটা। আর আমাদের কালারগুলো দেখেন কতটা কালারফুল। এবং আমরা যেই হচ্ছে যা দিয়ে কাজ করি, যেই কেমিক্যালগুলো, এগুলো পঞ্চাশ ষাট টাকা করে কেজি। তো বাণিজ্যিকভাবে কাজ করতে হলে অবশ্যই আমাদের এই ধরনের কাজ জানতে হবে, যেটা হচ্ছে আমরা ভ্যাটের চেয়েও হচ্ছে টেকসই করতে পারবো। এটাকে যদি আমরা কাজ করি আমরা কিন্তু ভ্যাটের চেয়েও হচ্ছে টেকসই করতে পারবো। তবে আমাদের অবশ্যই নিয়মটা পারফেক্ট হইতে হবে। আমাদের নিয়মে যদি গরমিল হয় আমাদের কাজেও কিন্তু গরমিল হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে সব সময় খেয়াল রাখবো যে আমাদের নিয়মটা যাতে পারফেক্ট হয়। আটকিয়ে দাও। তো আমাদের হচ্ছে দুইটা রঙই কিন্তু রেডি। আমরা কিন্তু রংটা তৈরি করেই জাস্ট একটু নাড়ো, একটু হচ্ছে আঙুল চুবিয়েই কিন্তু আমরা সেটাকে পরীক্ষা করতে পারি যে আমাদের রংটা ঠিক আছে না রঙে কোনো ভেজাল আছে, মানে সমস্যা আছে। সেটা কিন্তু আমরা নিজেরাই, পানিটা ফেলে দাও, নিজেরাই হচ্ছে কালার যখন তৈরি করব অবশ্যই সেটা চেক করতে পারবো। আচ্ছা, তোমরা একটু একটা রং চেক করো। আচ্ছা, রেখে দাও, আমাকে বলো ঠিক আছে কি না। হ্যাঁ, তো আমরা তো কেমিক্যাল দেখেই বুঝতে পারি যে ঠিক আছে নাকি, দেখা যাচ্ছে। এখন হচ্ছে আমরা দুই দিকে এই দুইটা কালার দিয়ে দিব, দুই দিকে দুইটা কালার দিয়ে দিব।
এটা ইচ্ছা করলে রঙের মধ্যে, মানে বেশি রঙের মধ্যে চুবায়াও দেওয়া যায়, হ্যাঁ, কিন্তু আমরা না চুবায়া এমনিতেই হচ্ছে দিচ্ছি। কালারটা কি আরও গাঢ় চাচ্ছে ও? তাহলে এটা আরেকটু খুলো তো। খুব এই এই কালারটা চাচ্ছ?
হ্যাঁ, এই কালারটাই। হুম।
আরও যদি গাঢ় নেই, অথবা যদি মানে লাল টকটকা করবা নাকি?
হ্যাঁ।
তাহলে একটু হলুদ নিয়ে আসো, একটু ফাস্ট। তো পুশিয়ান কালার দিয়ে অবশ্যই হচ্ছে কিন্তু বাণিজ্যিকভাবে হান্ড্রেড পারসেন্ট টেকসই কাজ করা যায়, কারণ আমরা যেভাবে কাজ করি অবশ্যই সেটা অনেক বেশি টেকসই, ঠিক আছে? কারণ বাণিজ্যিক, মনে রাখবেন, বাণিজ্যিকভাবে কিন্তু সবাই কাজ করে না, হ্যাঁ, বাণিজ্যিকভাবে সবাই কাজ করে না। আমাদের রংটা হচ্ছে মিশে নাই, একটু মিশাতে হবে, একটু ইয়া করো, আমি এই সাইডটা দিয়ে দিচ্ছি,
হুম, মিক্স করতে হবে। ভালো করে মিক্স করো।
একটু ভালো করে মিক্স করো। তো আমরা হচ্ছে যেহেতু আমরা বাণিজ্যিকভাবে কাজ শিখাই, অবশ্যই আমাদের কেমিক্যাল কিন্তু অনেক বেশি টেকসই হতে হবে, কারণ না হলে কিন্তু সেল করতে পারবো না। দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই আমাদের প্রাইজিংটা কম থাকতে হবে, মানে প্রাইসটা কম থাকতে হবে ড্রেসের, না হলে কিন্তু মানে বাটিকের ড্রেস কিন্তু আপনারা দেখবেন যে চারশো পাঁচশো টাকায়ও সেল করে, হ্যাঁ, আবার আবার তিন হাজার টাকায়ও সেল করে কোয়ালিটির উপরে, হ্যাঁ। এবং কম দামে যারা সেল করে তারা কি লাভ করে না? অবশ্যই লাভ করে, কারণ তারা কিন্তু বাণিজ্যিকভাবে কাজ করে, এই জন্য হচ্ছে তাদের খরচটা কম হয়। কারণ যেটা বললাম যে আমাদের বাসি পুশিয়ান বাটিক বা বাটিকের যত কেমিক্যাল আমরা কিন্তু খুব কম খরচে কিনি, পঞ্চাশ ষাট টাকা করে কেজি। এরা কিন্তু আমার, এগুলো কিন্তু আমার স্টুডেন্টরা জানে। তো এই এই যে কাজ আমরা কিন্তু এক সাইডটা করলাম না, অন্য সাইড আবার একটু উল্টায়া এই সাইডটাও করে নিতে হবে, কারণ কাপড়টা তো যেহেতু একটা কামিজের কাপড় অনেক বেশি মোটা, তাই না? তো এর জন্য হচ্ছে আমাদের দুই সাইডই দেখা যাচ্ছে, দুই সাইডই যাতে হচ্ছে রংটা ভালো করে বসে, সেজন্য হচ্ছে আমাদের এভাবে করে ঘুরায় ঘুরায় আসলে কাজটা করতে হবে।
তো এটাই হচ্ছে, এটা কি বুঝতে পেরেছেন আপনারা, তাই না?
হুম। হ্যাঁ।
তো আপনাদের কাজের মান সুন্দর হইতে হবে, তাহলেই কিন্তু আপনাদের প্রোডাক্ট কাস্টমার কিনবে। হ্যাঁ, এবং আমরা যে শেড দুই পাশে কিন্তু দুইটা কালার দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু অনেকগুলো কালার হবে। হ্যাঁ, অনেকগুলো কালার হবে। এখনও হচ্ছে আমাদের রংটা মিশে নাই, একটু যদি মনে হয় কোনো রং হচ্ছে একটু বাতাস লাগলে এরকম দানা দানা হয়ে যায়, যদি রঙে বাতাস লাগে, হ্যাঁ এটা মনে রাখতে হবে সবাইকে যে রঙে যদি বাতাস লাগে সেক্ষেত্রে রঙটা একটু এরকম দানা দানা হয়ে যায়, সেক্ষেত্রে রঙটা একটু মিশতে সময় কম মানে বেশি লাগে বা ভালো করে মিশে না, সেক্ষেত্রে আমরা একটু ছেঁকে নিব। আর কখনোই হচ্ছে বাটিকের যেহেতু ডাস্ট পাউডার, খেয়াল রাখতে হবে যাতে হচ্ছে কখনোই আমাদের বাতাস না লাগে, বাতাস লাগলে কিন্তু আমাদের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এই যে এখন আমরা কত বিশ মিনিটের মতো রেখে ধুয়ে দেখাবো। আচ্ছা বন্ধ, তো এগুলো সরাও, আসলেই কাজের না। আমরা হচ্ছে এটা একটু সময় রেখেছি, রেখে হচ্ছে ধুইছি, আর একটু রাখলে আরও বেশি সুন্দর কালার আসতো। হ্যাঁ, আর এটা ব্রাশটার ভিতরে রং ঢুকেও যেতে পারে, ঢুকে গেছে দেখো। কারণ ব্রাশ দিয়ে কি কেউ হচ্ছে ওভাবে ইয়ে করে?
না।
তারপরে এই যে আসছে কিন্তু ব্রাশের, ব্রাশের শেডটা আসছে না, দেখা যাচ্ছে?
ওয়াও! হ্যাঁ, অনেক সুন্দর আসছে।
অন করো নাই?
হ্যাঁ।
এই যে এটা কিন্তু ব্রাশের শেড, দেখো ব্রাশের শেড সুন্দর হচ্ছে।
হুম। অনেক সুন্দর হয়েছে, বক্স বক্স।
তো বক্স বক্স তো করতে চাইছিলাম না,
হ্যাঁ হ্যাঁ।
কি এখন পছন্দ হয়েছে? এটা সরাও, খুলবো কিভাবে? এগুলো সরাই ফেলো। আচ্ছা এটা দেখো ভিডিওতে দেখছো কি সুন্দর একটা বক্স বক্স ডিজাইন আসছে বাটিকের, অনেক সুন্দর।
হুম।
ধরো ও হচ্ছে জামার ওর কালারটা তেমন সুন্দর হয় নাই, তো এখন দেখেন আমরা কিন্তু পুরাই হচ্ছে, আগে ওর হালকা হয়েছিল, রাখো এখানে, এখন হচ্ছে ফুল। আমরা এই যে এই বক্সটা কিভাবে হলো, যে আমরা ব্রাশ দিয়ে যে হচ্ছে ইয়াটা করছি, টান দাও দিকে, কাপড়টা টান দিয়ে নাও। তো এখন কিন্তু বানিয়ে পরলে অনেক বেশি সুন্দর হবে। দেখেন কি সুন্দর একটা স্ট্রাকচার আসছে না, অনেক সুন্দর।
স্ট্রাকচার আসছে।
তুমি যদি এটা মানে শুকাও, আয়রন করো, আরো বেশি কিন্তু কালারটা সুন্দর হবে। এখন।